কিছু তো বিশেষ আছে না এই দুই হাতে? এদের মধ্যে এমন কিছু আছে যা প্রতিটি উৎসবকে স্মরণীয় করে তোলে, জীবনে রং ছড়িয়ে দেয়, ঘরের উজ্জ্বলতা বাড়িয়ে দেয়। প্রতিটি মানুষের হাসির অংশীদার এই দুই হাত। না সময় কম, না অনুভূতি, কেবল এতটুকুই কথা। যখন নিজের সুরক্ষার কথা আসে, তখন কেন এই হাত দুটো পিছিয়ে যায়? ঘরের শান আর প্রতিটি উৎসবের প্রাণ হয়ে ওঠা এই দুই হাতকে ভুলে যেও না, কারণ তার আগে তুমি একজন নারী। একটু নিজের জন্য সময় বের করো, নিজের স্বাস্থ্যের দিকে হাত বাড়াও, আর তিন মিনিটের একটি সহজ পরীক্ষা করো, ব্রেস্ট সেল্ফ এক্সাম, যা স্তন ক্যান্সারের প্রাথমিক শনাক্তকরণে সাহায্য করে। শেষমেশ নিজের যত্ন নেওয়াটা তো একটা দায়িত্ব। দুই হাত, তিন মিনিট আর একটা সহজ পরীক্ষা। জীবনের সবচেয়ে জরুরি এবং সমানভাবে সহজ পরীক্ষা আজই করো।